আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে এসেছি ধাপের হাটে। এই হাটটি অবস্থিত বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলায় ধাপ নামক স্থানে। প্রতি বৃহস্পতিবার এই হাটটি হয়ে থাকে। এই হাটে দেশি গরুর বাচ্চার কিরকম দাম চলুন আজকে জেনে নেওয়া যাক। ভাইয়া, এগুলো বাচ্চার দাম কিরকম?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ, সব এক রেট। এগুলো বিশ। বেচা কেনা কিরকম? এগুলা
পঁচিশের নিচে হবে,
বিশের নিচে হবে না, পঁচিশের নিচে এই দুইটা হবে না।
পঁচিশের নিচে হবে।
এগুলো এক জোড়া বাচ্চা পঁচিশের নিচে হবে না। দেখি কাকা, কাকা দেখি, আপনি কি ব্যবসা করেন? প্রত্যেক হাটে আসেন? আপনার নাম্বারটা একটু বলেন, নাম্বারটা বলেন একটু।
Zero one seven six double eight একত্রিশ তিনটে সিক্স।
যারা এরকম দেশি বকনা বাচ্চা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হবে। ভাইয়া কি বাসারে বাচ্চা বাড়ি থেকে নিয়ে যাচ্ছেন না ব্যাপারী? বেচা কেনা বেচা কেনা করেন? ও, কিরকম দাম চাচ্ছেন এটা? পঁচিশ হাজার। বেচা কেনা
বেচা দুই এক হাজার কমালে।
দুই এক হাজার কম হলে বেশ। বকনা বাচ্চা তো, বকনা বাচ্চা। কাকা এলে দামরা না বকনা? বকনা বাচ্চা। প্রত্যেক হাটে বেচা কেনা করেন নাকি?
হ্যাঁ, কুর্তি হাটে
প্রত্যেক হাটে। এগুলো বাচ্চা কি লটে বিক্রি করতেছেন?
লটে নিলে নেবো, আটা দিলে নেবো।
কিরকম দাম রাখছেন?
না, বর্ষা চা চব্বিশ,
চাওয়া চব্বিশ। আর বেচা কেনা যদি লটে নেয় যদি
দুইটা না পাঁচটা দশটা নিলেও দেবো, তেইশ হাজারে কম দেওয়া যাবে না।
তেইশ হাজারের কমে। মানে এই সাইজের বাচ্চা মাস কয় মাস এরকম বাচ্চার বয়স?
আমার ব্যবসার করি, আমি মাসের কথা কওয়া পারবো না।
ও জানেন না এরকম।
আমি কিনে আনছি, ব্যবসা করি, আমি কয় মাস জানি না।
এগুলো বাচ্চা ভাই বিক্রি করবে, দাম চাচ্ছে চব্বিশ হাজার করে, তেইশ হাজার হলে বিক্রি করবে। যে কোনো দেশি বকনা বাচ্চা, দামরা বাচ্চা ভাইয়ের সাথে যদি নিতে চান যোগাযোগ করবেন।
যোগাযোগ সব বাচ্চা দেওয়া যাবে।
ভাই নাম্বারটা একটু বলেন।
নাম্বারটা দে, সাজা নাম্বারটা দে তো।
কাকা এগুলো কি দামরা না বকনা বাচ্চা? কাকা আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ পাশে আসেন, এ পাশে আসেন, আমারই করছি, সমস্যা নেই।
আপনারই
এ সাতটা আছে, সাতটা আছে।
ষাটটা এগুলো লটে দিচ্ছেন নাকি?
লটের বেশি বাবা, আমরা কেউ এমনি নিতে চাই একটা করে দিয়ে দিয়ে দেবো।
ও, কেউ যদি চায় একবারে পাঁচটা সাতটা বাচ্চা দিয়ে আসা পারবেন?
হ্যাঁ, একবারে সাত আটটা দিয়ে দেবো আমরা। হ্যাঁ, দিয়ে দেবো আমরা।
ও, এ কিরকম দাম যাচ্ছেন লটে?
বাজার নিলে সব বিশের নাম আছে, বিশের উপর আছে, চোদ্দ পনেরো ষোলো এরকম
না, যদি লটে এগুলো এরকম বাচ্চা চাই কিরকম দামে আপনি সেল দেবেন?
এরকম দামে নটি নিতে গেলে আপনার হিসাব করে কথা করা লাগবে। জানেন সাতটা তুলে বেসান। এটা ফ্রিজিয়ান বাচ্চা বাবা, আলাদা, এটা ফ্রিজিয়ান বাচ্চা না, এটা ফ্রিজিয়ান, এটা খাওয়া শিখছে, এটা অরিজিনাল ফ্রিজিয়ামের বাচ্চা।
এগুলো বাচ্চা নিতে চান তাহলে বিশ করে চাচ্ছে ভাই এগুলো বাচ্চা।
দেখেন বাচ্চার মান দেখেন। হ্যাঁ, এর দাম কম বাবা। এটা সাইবল আছে, এটা সাইবল, হ্যাঁ এটা সাইবল বাচ্চা, এটা আরে বাচ্চা, এটা আরে বাচ্চা।
শাহিওয়াল এটা কত চাচ্ছেন?
বাজারে এটা বিশ হাজার দাম চলতেছে বা বিশ হাজার একটু কম দেওয়া লাগবে, একটু বিশের একটু
বিশ হাজার। বেচা কেনা একটু তো কম নেবেন।
ধরো বাইশ হাজার একুশ হাজার টাকা বিক্রি হয়ে দিচ্ছে।
আপনার নাম্বার একটু বলেন।
নাম্বার বার করে নেই, এখানে থাকে না।
আচ্ছা, আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো না ভাইয়ের।
আমার তো মনে করো আমার বাড়িতে থেকে গরু বিক্রি হয়ে যায় দশ বারো হাজার গরু আমার ওগুলো গরুর দাম কম আছে।
আপনার বাসা কোথায় হলো?
টাকা
যারা এরকম দেশি বকনা দামড়া বাচ্চা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বাবা লট করছে কেন
আমার মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
করা চাপ
ভাইয়ের নাম্বার হচ্ছে zero one eight six eight eight zero three nine nine seven. এই নম্বরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই নাই দে বাবা, ওটা বেশি বাইশ হাজার টাকা।
ভাইয়ের নাম নাম কি হলো ভাই?
আমার নাম হারুন রশিদ ভাই, হারুন রশিদ।
হারুনুর রশিদ ভাইয়ের নাম। আচ্ছা ভাই, ধন্যবাদ, সালাম আলাইকুম।